চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় দিনের মতো চলছে পাঁচ দিন ব্যাপী একুশে বইমেলা। বই হোক আনন্দ ও সচেতনতার উপকরণ, এই প্রতিপাদ্যে আয়োজিত এই মেলায় শিক্ষার্থী ও বইপ্রেমীদের আগ্রহ চোখে পড়ার মতো। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলা এই মেলায় রয়েছে তিরিশটিরও বেশি প্রকাশনা স্টল, যেখানে বাংলা একাডেমি, বাতিঘর, প্রথমা, অনুশীলন সহ জাতীয় ও স্থানীয় প্রকাশকদের বই মিলছে একই ছাদের নিচে।
বইয়ের ম্যাডাম সব বাদ হয়ে গেছে।
এর আগে রবিবার সকালে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আখতার বইমেলার উদ্বোধন করেন। আয়োজকরা জানিয়েছেন, এই মেলা শুধু বই কেনা বেচার জন্য নয়, বরং পাঠকদের চিন্তা ও মননের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বইমেলায় শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি চোখে পড়ার মতো। তাই প্রথমবারের মতো হওয়া এই মেলা ভবিষ্যতেও আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনা করছেন তারা। বইপ্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বইমেলা। পাঁচ দিনব্যাপী এই আয়োজন চলবে আগামী চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। Desk report, Chattogram news.